রোদে দেব।।সুভাষ মুখোপাধ্যায়। আমরা বড়রা কেন বারবার পালিয়ে এ ঘরে এসে চোখ মুছি? মেয়েটা অবাক হয়, ভাবে আমরা নিশ্চয়ই কাঁদছি। তা যদি না হবে আমাদের চোখে কেন জল? বোকা মেয়ে, কি করে বোঝাই কখনো কখনো চোখের কুয়োর জল তোলে কান্না নয়, জ্বালা। বোকা মেয়ে, ভিজে কাঠে যখনই ফুঁ দিই কিছুতে না ধরে আঁচ, ধোঁয়ায় ধোঁয়ায় চোখে ধরে জ্বালা। যেদিকে তাকাই দেখি সমস্ত ধোঁয়ায় ধোঁয়াকার। চোখের জ্বালায় আমরা বাইরে আসি, চোখ মুছি, চোখে আমাদের তাই জল। জীবনের এই হাল তা বলে বছর ভোর নয়, কেবল বর্ষার কটা মাস। শুকনো কাঠে গনগনে আগুন হবে, দেখতে দেখতে ভাত, তখন আবার সব যেখানে যা আছে ঠিকঠাক স্পষ্ট দেখতে পাবো। বর্ষা গেলে কাঠকুটো ভিজে সব কিছু রোদে দেব, রোদে দেব। এখন কি হৃদয়েও।